কোথায় আমি দাদা কম না।
হ্যাঁ
ইয়ে ইয়ে
মিহাল না হ এমপি দেখো, এমপি হ, অনেক খারাপ, একটু পিছাও পিছিয়ে যাও। তোমার কি কয়ে গেছিলাম? কি কয়ে গেছি? আমি কি কইছিলাম যে আমি কাজে যাইতাছি, তুমি ওইটা মুখ টুক ধুইয়া খাইও, এটা কয়ে গেছিলাম? কইছিলাম? হ্যাঁ হ না না কোনটা কইছি? ওইদিকে যাও, পিছাও পিছাও, ওইদিকে যাও, হ্যাঁ খারাপ। কথা কি আমার ঠিক আছে তো? তাইলে তুমি এই আমি গেছি পরে খাও নাই কে? কেন
কাল তো ভুলে গেছি।
বইলা গেছিলাম গা, কান্নাকাটি করছো এক্ষণ দিহম, আর কোনোদিন এই ব্যক্তি নিহম না। রেডি যাও না, আউট, আর রাখুম নাই বাড়িতে, কামাবো না। এই আরে তাড়াতাড়ি পিনতে দাও। আরে না আমরা ছাড়বার কইছি মা, ওর কাপড় চোপড় বের করো। আর কাপড় চোপড় কিনতে দেবো না, তো কামাবো না। ঠিক আছে ভাত খামনি, তোমার এরকম দৌড়াদৌড়ি করতে গে ব্যাকে তোমার নিয়ে হাসাই হাসান। হ্যাঁ হ্যাঁ নেবরি নেবরি ভরি আমার শার্ট কাপড় চোপড় গুলো সাইজ দিল। হ্যাঁ ওই সেটটা নিয়ে এসে সাবিরন গেছি এক জায়গায় ভাত খায় না, কান্নাকাটি করছে। হে পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো হইব গেছিলাম বা সে জায়গা থেকে আবার এই যে ঘুরে এই পর্যন্ত আয়া পড়ছি।
আমার মা ছিল।
কেরা মারছে? আরে মারছে কে?
ই বাইরে বাই ই ই ই ই আরে বলে মারছি, শুয়াও দান যায় না।
হ্যাঁ কেরা মারছে? কেরা? হ্যাঁ তুই আর মারছিস কে? হ্যাঁ হাসাই মারছে?
ইয়ে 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 ইয়ে
হ্যাঁ হ্যাঁ কোন সুম মারছে? কোন সুম? কয়বার মারছ তুই? আরে হ্যাঁ কয়বার মারছে
ইয়া
তুই? আরে দশ বার মারছ, তার তুই কাছে একবার মারস নাই।
আমি বেঁধে
হ্যাঁ
হুম।
কয়বার মারছে? গুইনা রাখছ? হ্যাঁ, তুই আর দশ বার মারছত কে? আরে দশ বার মারছত কে তুই? হ্যাঁ, ওর কে মারো?
আই মারো মারো।
হ্যাঁ, ওন দিকে একটা লাঠি নিয়ে যাও। কাম হবো না বুঝছি। এখান দাঁড়াও, এখান দাঁড়াও, ওই যেখানে, এখানে। হ্যাঁ ঠিক আছে। পেনটা উঠাও, পেন উঠাও, সুন্দর করে দাঁড়াও। কি কইছে তোমারে? কেমনে মারছে? কিভাবে? কয়টা ব্যথা পাইছ? কতখানি?
সকালে একটু মারছে, তারপরে একটু মারছে।
হুম, খুব ব্যথা দিছে। ওরে কি করা উচিত এখন কও?
মারবা।
ওরে কি দিয়ে মারমু খালি আমার একবার কও।
লাঠি।
লাঠি দিয়া? আরে তুই মারছত কে? তো হাতায় মারছত, তুই কান্তাছে।
আমি বলে মারছি। কোথায় আমি দাদা কম না।
হ্যাঁ আচ্ছা খারাও, ওর বিচার আমি করুম। কোনে কেমনে কেমনে মারছ একটু দেখা হচ্ছে। তুই মারস নাই ওরে?
আমলার মারছি।
না মারলে হ্যাঁ কেমনে কে কেমনে মারছে আব্বু আমার দেখা হচ্ছে কেমনে?
মারছি।
এমনে তোরে তুই এমনি না মারলে তোর এমনি কইছে?
আমলার মারছি। আমি ওইখানে যাইতাছি,
হ্যাঁ হ্যাঁ
আমি ওইখানে যাইতাছি, আমার ভয় লেগেছে।
হ্যাঁ পরে আচ্ছা ওর বিচার আমি করুম, তুমি এনে খারাপ আগে আগে আমার একটা কথার উত্তর দাও।
আমি
কেরা মিথ্যা কথা কয় আর কেরা হাসা কথা কয় এখনই বুঝুম। মিথ্যা কথা কইবা না আব্বু, ঠিক আছে? বেহ কাছে হ, তুমি ওর কাছে যাও। হ্যাঁ, ও তোমার কনে মারছে আমার দেখাও, আর কোনে মারছে? ওই জায়গায় কয়বার মারছে এটা কও। তুই না মারলেও কান্দে।
আরে এমন করে সোয়া দিলে তো কিনতে দে কান এই সোয়া দিতে কিনতে দে।
আচ্ছা আরেকটা এখন একটা কথা জিগাই, তুমি যে সকালে ভাত খাইলা না, আমি যে হি কোন জেলার মধ্যে গেছিলাম গা, আবার যে যে এক ঘন্টা পরে গাড়ি চালিয়ে ঘুরে পড়লাম, এটা কি তুমি ঠিক করছো? কও, আমার কথা কি তুমি শুনছো?
খুব ভালো লাগে
আমার লাগে তুমি খাইবা না কে? আমি তোমারে ঘুমাইছো, তোমার আমি কয়ে গেলাম যে আমি এক জায়গায় গেছি। খারাও, ওর বিচার করুম এখন না দিয়ে হামগা এখন কে? হ্যাঁ তাহলে তোমার যে রেখে গেছি তুমি কথা শোনো নাই কে? হ্যাঁ আহ দেখো ওদিকে, ওইদিকে কে? এই ওইদিকে না, ওইদিকে কে যাও করলি কে? এদিকে আসো, কাছে আসো।
ওইদিকে যাও গা, যদি ওই যে ইয়া পানিতে পড়ে যাও গা। আচ্ছা, আমার একটা সত্যি কথা কইবা?
হুম।
তোমারে তো কইছি তুমি কোনোদিন মিথ্যা কথা বলবা না।
আমি মিথ্যা কথা বলবো না।
আচ্ছা তাহলে খারাপ, যেটা জিজ্ঞাসা সত্যি কথা কইবা, হ্যাঁ? আচ্ছা, তুমি কি আমারে তখন মিথ্যা কথা কইছো? এই সাবিরুন তোমারে দশ বার মারছে?
হ্যাঁ, সত্যি কথা।
দশ বার তো মারতে পারে না।
মারছে।
তুমি আমার সাথে মিথ্যা কথা বলো না, আমি কিন্তু খুব রাগ করব।
আমি কইছি তো,
আমি তো তোমারে কইছি যে কোনোদিন মিথ্যা কথা বলবা না, বলছি না?
আমি মিথ্যা কথা বলবো না। তুমি গাছের মতন একবার মারছে, তারপরে পরে আমি তো হাঁটতেছি, তারপরে মারছে, তারপরে আবার মারছে।
জোরে মারছে না আস্তে মারি দিচ্ছে?
বুঝছে।
জুড়তে।
হুম।
এখন আরেকটা কথা বলি, আমি গেছি পরে তুমি ওরকম কান্নাকাটি করছো কেন? কেন করছো কও? এই যে আমি যত দূর থেকে কষ্ট করে পড়লাম হই না? হুম, এখন মন ঠিক হয়েছে ঘুরে? বলো আমি কোনোদিন মিথ্যা কথা বলবো না।
আমি কোনোদিন মিথ্যা কথা বলবো না, আর কোনোদিন মিথ্যা কথা বলবো না।
জোরে। মন থাকবো?
হুম, জি।
হ্যাঁ, কাউকে কোনোদিন কষ্ট দেব না।
কাউকে কোনোদিন কষ্ট দিব না,
কি কি করবা না?
কাউকে কোনোদিন কষ্ট দিব না,
আর কি করবা না?
মিথ্যা কথা বলবো না,
এত আস্তে থেকে জোরে কও।
আর কখনো মিথ্যা কথা বলবো না।
আর আর কি? মাথায় পুষ্টি নাই? ওঠো, আহ উঠছ?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
একটা চুমে দাও তাহলে, আরেকটা দাও, এমবুড়ে দাও। হ্যাঁ ঠিক আছে।